ফের সামসেরগঞ্জে বোমা উদ্ধার। এবার সামশেরগঞ্জের জোতকাশি আমবাগান থেকে দু বালতি তাজা বোমা উদ্ধার করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামশেরগঞ্জ থানার পুলিশ। সোমবার রাতেই উদ্ধার করা হয় বোমাগুলো। মঙ্গলবার সকালে বোমা উদ্ধারের খবর এলাকায় ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়। বোমা উদ্ধারের জায়গা ঘিরে রেখেছে পুলিশ। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াড টিমকে। কে বা কারা পূর্ব দেবীদাসপুর সংলগ্ন জোতকাশি আমবাগানের ভেতরে বালতি করে বোমা রেখেছে, তার তদন্ত করে দেখছে সামশেরগঞ্জ থানার পুলিশ।
এই বম রেখে চলে গেছে বাগানে, কেটা কিছু বুঝতে পারি না। তারপরে তো সকালে দেখছি কি পুলিশের গাড়ি, তো এই তো বম দেখতে পাচ্ছি।
আতঙ্ক রয়েছে।
আতঙ্ক তো হবে, আমরা ই করছি তো আতঙ্ক হবো না? আতঙ্ক আপনা মনে হয়েছে।
এটা তো আম বাগান।
এটা আম বাগান, লিচু বাগান।
এইভাবে যারা বম রেখে যাচ্ছে, এটা তো বড়সড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হ্যাঁ, হতেও পারে।
আপনার নাম কি?
আমার নাম জঞ্জালি শেখ।
জঞ্জালি শেখ।
এটা কোন বাগান?
এটা ওই জোতকাশি গাম্ভারতলা।
পূর্ব দেবীদাসপুরের?
পূর্ব দেবদাসপুর।
শুনলু যে এখানকার দফাদারটা সিগারেট আনতে গেছিল, তো ওই যে বোম পাওয়া গেল চারটা বুড়োর ভিতরে।
আচ্ছা।
এটা শুনলু।
দিয়ে এখন?
এখন আমি আর কি।
পুলিশ আছে এখন?
হ্যাঁ, পুলিশ তো আছে বললে যে পুলিশ আছে।
এই যে বাগানের মধ্যে আম পাওয়া, মানে বম পাওয়া গেল, তো কতটা ভয় লাগছে, আতঙ্ক লাগছে?
ভয় তো লাগবেই, ভয় তো লাগবে এটা।
কখন শুনলেন এটা?
হ্যাঁ?
এটা কখন শুনেছিলেন?
এই এখনই শুনলাম।
এখনই শুনলেন?
এখনই শুনলাম।
তাহলে আতঙ্ক লাগছে।
আমি তো চোখে দেখিনি, তাও সিগারেট আনতে গেল, দিয়ে শুনলাম যে এরকম ব্যাপার, ডোলে একটা বম দেখি।
এটা কোন জায়গা?
এটা দেবদাসপুরি, পূর্ব দেবদাসপুর পড়ে।
কি না?
কোম্পানির বাগান।
কি নাম আপনার?
আমার নাম নুরবক্ত শেখ।
কি নাম?
নুরবক্ত শেখ।